হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব dancing on. তো এই dancing on কেউ লেখেননি অ্যাকচুয়ালি, এটি একটি an extensive study, মানে এটা হচ্ছে একজনের জীবনের কিছু একটা স্মরণীয় ঘটনা। একজনের জীবনের বলতে এখানে একজন মেয়ে যার নাম হচ্ছে সুধা চন্দ্রন। তো এই সুধা চন্দ্রন মেয়েটি কিভাবে তার জীবনে এত প্রতিকূলতা আসার পরেও কিভাবে সেই মেয়েটি ডান্সে সফল হয়, সেই ঘটনাই কিন্তু আমরা এখানে পড়ব। তো এই সুধা চন্দ্রন কে ছিল, সুধা চন্দ্রন কিভাবে ডান্সে সে জয় করে, এই সমস্ত জিনিস আমরা এখানে পড়ব। ওকে, তো কি বলছে, imagine a young girl whose greatest love is dancing. মনে করো যা একটা মেয়ে যার খুব নাচের প্রতি তার খুব ভালোবাসা রয়েছে, নাচের প্রতি খুব টান রয়েছে। She loses one of her legs in an accident. সে যদি হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টে, দুর্ঘটনায় তার একটি পা হারায়, তাহলে কি অবস্থা? Read this true story and find out whether she gives. এবং এই যে গল্পটা পড়ে তোমরা বুঝতে পারবে যে সেই মেয়েটি পা না থাকা অবধি ডান্সে কিভাবে সফল হয়েছিল, সেটাই আমরা এখানে কিন্তু পড়বো আজকে। আজকের বিষয় এটাই। আর এখানে এই যে এই মেয়েটার ছবি তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সুধা চন্দ্রন। সুধা চন্দ্রন সে কি করেছিল, ডান্সে কিন্তু অনেক অ্যাওয়ার্ড জিতেছিল। তারপর তাকে নিয়ে ফিল্ম হয়, তাকে নিয়ে অনেক কিছু হয়, তাই না? ফিল্ম হয়, তিনি পরবর্তী ক্ষেত্রে জাজ হন। এই বর্তমানে এখন দেখা যায় টিভি শোতে তিনি যে ডান্স প্রোগ্রাম গুলো হয় তার জাজ হন। ওকে, তো এবার আমরা লাইন বাই লাইন এটা পড়ি। আল্লারিপু শব্দম বর্ণম পদম, এগুলো হচ্ছে মিউজিকের কি, এগুলো হচ্ছে মিউজিকের বিভিন্ন ফর্ম, ডান্সের বিভিন্ন ফর্ম। এই যে আহ প্রথমে যে ডান্স শুরু হয়, ভগবানকে যে প্রণাম জানিয়ে শুরু করতে হয়, সেটাই হচ্ছে আল্লারিপু। তারপরে শব্দম মানে সবাইকে নমস্কার জানিয়ে শুরু করা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে ভারতনাট্যম যে আমাদের নাচ রয়েছে সেগুলোরই হচ্ছে বিভিন্ন অংশ। আল্লারিপু, শব্দম, বর্ণম, পাদম। These were strange words for audience in the packed auditorium in Washington D C. তাহলে ওয়াশিংটন ডিসিতে একটা ডান্সের প্রোগ্রাম হচ্ছিল, সেখানে সবার কাছে এগুলো খুব স্ট্রেঞ্জ শুনতে লাগছিল, অবাক শুনতে লাগছিল। কোনগুলো? আলির আল্লারিপু, শব্দম, বর্ণম, পাদম, এগুলো কিন্তু কি, এগুলো কিন্তু শুনতে সবার কাছে আজব লাগছিল অডিয়েন্সদের কাছ থেকে। কেন আজব লাগছিল? কারণ সেটা তো অন্য দেশ ছিল, ওয়াশিংটন ছিল, তাই না? But as the young dancer from India, আমাদের ইন্ডিয়া থেকে যে ইয়াং ডান্সার সেখানে গিয়েছিল, looking splendid in her traditional costume, তাকে দেখতে খুব স্প্লেন্ডিড লাগছিল। স্প্লেন্ডিড মানে খুব সুন্দর, খুব চমৎকার লাগছিল।
দেখবে একটা কি পাওয়া যায়, স্প্লেন্ডার। স্প্লেন্ডার কি আছে, গাড়ি রয়েছে সুপার স্প্লেন্ডার, মানে কি ওইটাতে চাপলে কি হবে, ওটাতে চাপলে খুব সুন্দর মানে লাগবে, আর ওই গাড়িটা চাপ লুকটা খুব সুন্দর, তাই না? ওই জন্য বলা হচ্ছে স্প্লেন্ডার। তাহলে স্প্লেন্ডার থেকে কি স্প্লেন্ডিড। তাহলে ওই মেয়েটি, যে মেয়েটি ভারত থেকে ওয়াশিংটনে গিয়েছিল ডান্স করার জন্য, ট্রেডিশনাল কাস্টম পরে তাকে খুব সুন্দর লাগছিল, ট্রেডিশনাল যে কস্টিউম হয়েছে সেটা পরে তাকে খুব সুন্দর লাগছিল। Explained each item before she began her dance. তাহলে সে নাচ শুরু করার আগে প্রত্যেকটা ফর্ম ভালো করে কি করছিল, এক্সপ্লেন করছিল। They began to understand the bhava, bhava means emotion, raga means melody and tala means rhythm of Bharatanatyam. ভারতনাট্যমের যে বিভিন্ন অংশগুলি রয়েছে সেই বিভিন্ন অংশগুলি আমাদের এই মেয়েটি একটার পর একটা খুব ভালো করে অভিনয় করে দেখিয়ে দিচ্ছিল। কখন? যখন এই নাচটা শুরু হয় তার আগে মুহূর্তে। যে কোনো জিনিস আমরা যখন শুরু করি, যে কোনো নাচ বলি, গান বলি, যাই বলি, প্রথমে ভগবানের চরণে প্রণাম জানাতে হয়, তারপরে বিভিন্ন আলাদা আলাদা ট্রেডিশন থাকে। সেরকম ভারতনাট্যমেরও কিছু পার্ট রয়েছে, সেই ভারতনাট্যমের পার্টগুলো আমাদের করে দেখাচ্ছে সেই মেয়েটি। Okay, Yet the loud clapping that greeted Sudha Chandran at the end of her performance. তাহলে মেয়েটির নাম কি ছিল? মেয়েটির নাম ছিল Sudha Chandran. Okay, yet the loud clapping মানে তার যখন এই নৃত্য শেষ হয় সেই সময় হাততালিতে মানে গোটা স্টেজ ছেয়ে যাচ্ছিল, স্টেজের সামনে, ঠিক আছে, সমস্ত অডিয়েন্সরা হাততালি দিচ্ছিল। Sudha Chandran at the end of her performance was merrily for the wonderful way she had danced. তার মানে এখানে কি বলছে, এখানে সুধা চন্দ্রনের যখন পারফরমেন্স শেষ হয়েছিল, was not merely for the wonderful way she had danced, সে এটাতে কোনো মানে সন্দেহ নেই যে তার ডান্স খুব ভালো হয়েছিল। It was also for her encourage comeback. এটা এই জন্যই মানুষ হাততালিটা বেশি দিয়েছিল যে সুধা চন্দ্রন অনেকদিন বাদ আবার সে কি করেছিল, ডান্সে ফিরে এসেছিল, তাই না? তার মানে আমরা এখান থেকে তার কিছু হিস্ট্রি বুঝতে পারবো যে নিশ্চয়ই সুধা চন্দ্রন অনেকদিন ডান্স ছেড়ে দিয়েছিলেন। এবারে কেন ছেড়ে দিয়েছিলেন, কি ঘটনা, সেই নিয়ে এই গল্প। ওকে, তাহলে সুধা চন্দ্রনের যখন ডান্স শেষ হয়ে যায় স্টেজে, তখন কিন্তু হাততালি, অডিয়েন্সরা প্রচুর হাততালি দিত। তো হাততালিটা দেওয়া হয় মূলত তার ডান্সের জন্য তো দেওয়া হয় বলছে, কিন্তু বেশিরভাগ মানুষ হাততালি দিচ্ছে এই জন্যই যে সুধা চন্দ্রন অনেকদিন পরে সে কি করেছে, সে অনেকদিন পর সাহসিকতার সাথে ডান্সে আবার ফিরে এসেছে।
অ্যাবাউট টেন ইয়ার্স এগো, তাহলে কি হয়েছিল তার এতদিন দেখে নেওয়া যাক। অ্যাবাউট টেন ইয়ার্স এগো, দশ বছর আগে, Sudha a promising seventeen year old dancer, Sudha ছিলেন, সুধা চন্দ্রন ছিলেন একজন সতেরো বছরের মেয়ে, খুব সুন্দর একজন ডান্সের মেয়ে, সতেরো বছরের, had given more than eighty performance, সে সতেরো বছরের মধ্যে আশিটার থেকে বেশি স্টেজ পারফরমেন্স করে দিয়েছে Sudha Chandran. And then one day she was injured in a road accident. একদিন হঠাৎ করে সে কি হয়, রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়, রাস্তায় তার দুর্ঘটনা ঘটে যায়। About twenty five kilometre from Tiruchirappalli in Tamil Nadu. Tamil Nadu Tiruchirappalli যে জায়গা রয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ কিলোমিটার দূরে, সেখানে কি হয়েছিল, তার হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তার ফলে তার কি হয়েছিল, she was not treated properly at the local hospital. যে লোকাল হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল, তারপরে সেখানে তাকে ভালোভাবে চিকিৎসা দেওয়া হয়নি। She was taken, যেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। There her injured resulted in a gang, uh, gangrenous infection. সেখানে তার কি হতে থাকে, তার যে ওই পায়ে ইনফেকশনটা বাড়তেই থাকে, সেখানে ভালো করে চিকিৎসা হয়নি, তার জন্য তার ইনফেকশন হয়েছিল, সেই ইনফেকশনটা বাড়তেই থাকে। When she was taken to Madras, তারপর তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, মাদ্রাসে নিয়ে যাওয়া হয়েছিল। The doctors there tried hard to stop spread of infection. সেখানে ডাক্তার অনেক চেষ্টা করেছিলেন যাতে তার এই ইনফেকশনটা কমানো যায়, কারণ এই সুধা চন্দ্রনের ইনফেকশনটা বেড়ে বেড়ে যাচ্ছিল, পায়ের যে ইনফেকশনটা সেটা বেড়ে বেড়ে যাচ্ছিল। তাহলে ডাক্তার ভেবেছিল যে কিভাবে এটা কমানো যায়। বাট ফাইনালি অবশেষে they were forced to ampute, ampute মানে কেটে বাদ দেওয়া, তারা বাধ্য হয়েছিল তার পায়ের হার রাইট লেগ, তার ডান পায়ের from about eight centimetre below the knee, তার হাঁটুর নিচ থেকে আট সেন্টিমিটার মতো কেটে বাদ দিয়ে দিতে হয়েছিল। তাহলে একজন মেয়ে বা একজন ডান্সারের যদি তার পায়ে, তার তো পা হাত এগুলোই তো মেন, তাহলে সেটাই যদি কেটে বাদ দিয়ে দেওয়া হয় কি হবে, সে ডান্স। কিন্তু এখানে সুধা চন্দ্রন এই পা কেটে বাদ দিয়ে দেওয়ার পরেও সুধা চন্দ্রন কিভাবে ডান্সে এত কৃতিত্ব লাভ করেছে সেই ঘটনাই এটা, ঠিক আছে। এরপরে তার কি হবে, কি হচ্ছে, ঠিক আছে, এই নিয়ে আমরা এই গল্প। নেক্সট কি, In the terrible month that followed, তাহলে এটা ছিল তার একটা খুব সাংঘাতিক সময়, তাই না? এই মাসগুলো ছিল তার একটা খুব মানে সাংঘাতিক ব্যাপার। Sudha search began to find way of dancing again. Sudha কিন্তু সেই সুধা চন্দ্রনের মেয়েটি কিন্তু শুয়ে শুয়ে সেই অসুস্থ অবস্থায় ভাবছে যে কিভাবে সে ডান্স আবার করতে পারবে। তাহলে সে ফিজিক্যালি মানে হেরে গেলেও সে কিন্তু মাইন্ডলি সে হারেনি, মেন্টালি সে একদম স্ট্রং আছে। সে চিন্তা ভাবনা করেই চলেছে যে কিভাবে সে তার এই ডান্স এগিয়ে নিয়ে যাবে, তাই না? The day I meet Doctor Pramod Shetty, I knew that my dream would come true, she says. তাহলে সুধাচন্দ্রন, দেখো এই যে এই লাইনটা রয়েছে, এই লাইনটা একদম কোট করা রয়েছে, তার মানে কি এই লাইনটা সুধাচন্দ্রন নিজে বলেছে, এটা সত্যি কথা, একদম সুধার মুখের কথা। তাহলে সুধাচন্দ্রন মেয়েটি কি বলেছে, যেদিন আমার সাথে দেখা হয়েছিল ডক্টর প্রমোদ শেট্টির, সেদিন আমি বুঝেছিলাম যে আমার স্বপ্ন এবার সত্যি হচ্ছে। তাহলে কে এই ডক্টর প্রমোদ শেট্টি, কি করেছিলেন এই ডক্টর প্রমোদ শেট্টি, সেটা আমাদেরকে জানতে হবে, তাই না? She says Doctor Se- Doctor Shetty had won the Magsaysay Award for his development for the Jaipur foot. তার মানে কি এই ডক্টর শেট্টি তিনি কি করতে পারতেন, তিনি জয়পুর ফুট মানে তিনি আর্টিফিশিয়াল ল্যাম্প বানাতে পারতেন, অ্যান আর্টিফিশিয়াল ল্যাম্প। তাহলে এই জয়পুর জয়পুর ফুটটা কি, Jaipur foot is an artificial limb, মানে হচ্ছে একটা আর্টিফিশিয়াল পা, তাই না? এখনকার দিনে তোমরা প্রত্যেক জায়গায় প্রায় জায়গায় দেখতে পাবে যে কিছু কিছু মানুষ যাদের পা নেই তারা কিন্তু আর্টিফিশিয়াল পা লাগিয়ে চলাফেরা করছে, তাই না? Vulcanized rubber filled with sponge, যেটা রাবার দিয়ে স্পঞ্জ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। Sudha got a Jaipur foot and began her determined journey back to the world of Bharatanatyam. Sudha কি করে, সে জয়পুর ফুট নিয়ে তার শুরু করে, জয়পুর ফুট যে সেটা ডক্টর শেঠির কাছ থেকে সেটা সে কিনে সেখানে চিকিৎসা করে তার ভারতনাট্যমের দিকে এগোতে থাকে। লার্নিং টু ব্যালেন্স, ওটা পরেই তার সঙ্গে সঙ্গে ডান্স করা যায় না, তাই সে কি করেছিল, প্রথমে ওটা পরে ব্যালেন্স ঠিকঠাক আনতে হয়, তাহলে সেটা পরে ঠিকঠাক ব্যালেন্স আনছিল, প্যান্ট ঠিকঠাক ঝুঁকছিল, স্ট্রেচ সেটাকে ভালো করে দেখছিল নাড়িয়ে চাড়িয়ে, ওয়াক হেঁটে দেখছিল, টুইস্ট মানে এদিক সেদিক ঘুরিয়ে দেখছিল, টার্ন এন্ড ফাইনালি ড্যান্স। অবশেষে সে অনেক চেষ্টা এবং অনেক প্রচেষ্টার পর সুধাচন্দ্রন কি করতে পেরেছিল, সে ডান্স কিন্তু করতে সাকসেস হয়েছিল। ওকে, আর ডক্টরস হার ফিজিওথেরাপিস্ট, তার যে ডাক্তার ছিল ডক্টর প্রমোদ শেঠি, তারপরে ফিজিওথেরাপিস্ট, এরা কিন্তু কি, এরা কিন্তু হার প্যারেন্টস, তার বাবা মা and her guru are all a part of her determined effort. তাহলে আমাদের সুধাচন্দ্রন শুধু তার প্রচেষ্টা ছিল, তার সাথে আবার যাদের অবদান রয়েছেন তাদের হচ্ছে এই যে ডাক্তারবাবু, এই যে ফিজিওথেরাপিস্ট, যে ওই ব্যায়াম ট্যায়াম করাতেন আর কি আমাদের এই সুধাচন্দ্রনের, প্রত্যেকের কিন্তু প্রচুর অবদান রয়েছে। Okay, on October twenty seven nineteen eighty two, অক্টোবরের সাতাশে অক্টোবর উনিশশো বিরাশি সাল, she gave a Guru Dakshina, a traditional thanksgiving recital. Guru Dakshina, সেটাকে ইংলিশে বললে কি হবে? Traditional thanksgiving recital at the residence of her. তাহলে যেখানে গুরুদেব রয়েছেন, যেখানে তিনি ডান্স শিখেন, সেখানে তিনি গুরু দক্ষিণা, কি গুরু দক্ষিণা দিয়েছেন? It was truly a miracle that move everyone to tears. যখন সে কি করে, সে আমাদের সুধাচন্দ্রন ডান্স করতে সাকসেস হয় তার এই মানে কি বলবো আর্টিফিশিয়াল পা নিয়ে, সেই সময় সবাই তো অবাক, সবার চোখে জল চলে এসছে যে না, মেয়েটার প্রচেষ্টা রয়েছে, তাই না? তাই বলা হয় যে প্রচেষ্টা যে করে সে কখনো ব্যর্থ হয় না, ঠিক আছে? But she knew she still had a long way to go. কিন্তু সুধাচন্দ্রন জানতো যে তাকে এখানেই থেমে থাকলে চলবে না, তাকে আবার অনেক পথ এগিয়ে যেতে হবে, তার এখন তাকে এখন অনেক স্টেজ পেরোতে হবে, তাই না? সুধাচন্দ্রনের কিন্তু মনের যে থিঙ্কিং সেটা কিন্তু কখনোই থেমে থাকেনি। On January twenty-eight, nineteen eighty-four, Sudha made a historic comeback by giving a public recital in Bombay. তাহলে সালটা ছিল উনিশশো চুরাশি, এই সালের জানুয়ারির আঠাশ তারিখ সুধাচন্দ্রন কি করে মুম্বাইয়ে, যেটা এখন মুম্বাই, সেই মুম্বাইয়ে কি সে একটা ডান্স পারফরমেন্সে যায়, আর সেখানেই তার কি হয়, সেখানেই তার হিস্ট্রি রেকর্ডের পারফরমেন্স হয়। Everyone warmly welcome the return of a talented dancer. Sudha Chandran এমনিতেই সতেরো বছর বয়সেই সে অলরেডি সতেরোটা সে অলরেডি আশিটা পারফরমেন্স করে ফেলেছে, তার জন্য তাকে এখানে কি বলা হচ্ছে, সুধা একজন ট্যালেন্টেড ডান্সার। আর এই সুধাচন্দ্রন কি করেছে, সুধাচন্দ্রন ফিরে এসেছিল, তার ডান্স জগতে ফিরে এসেছিল। তার জীবনে অনেক ঘাত প্রতিঘাত চলে, সেটা আমরা বুঝতেই পারলাম, অনেক ঘাত প্রতিঘাত চলেছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পা কেটে বাদ দিতে হয়েছে, তারপরে তাকে আর্টিফিশিয়াল পা লাগানো হয় তার, তাই না? তো এই আর্টিফিশিয়াল পা নিয়ে তাকে প্র্যাকটিস করতে হয়। অবশেষে সুধাচন্দ্রন মুম্বাইয়ে উনিশশো চুরাশি সালের আঠাশে জানুয়ারি মুম্বাই পারফরমেন্সে ফিরে আসে, আর এটা দেখে সবাই খুব আনন্দিত। Says her father K D Chandran. তাহলে what was her father's name? Her father's name was K D Chandran. তার বাবার নাম ছিল কেডি চন্দ্রন। তার বাবা বলেছে আফটার এভরি পারফরমেন্স, প্রত্যেক পারফরমেন্সের পর নাকি সুধা ইউজ টু আস্ক। দেখো এই ইউজ টু কথাটা কখন ইউজ করা হয়? ইউজ টু মানে যদি অতীতের কোনো প্রতিদিনকার অভ্যাস বোঝায়, প্রতিনিয়ত অভ্যাস বোঝায়, তখন এই ইউজ টু কথাটা ইউজ করা হয়। তাহলে তার বাবা কেডি চন্দ্রন আমাদেরকে কি জানাচ্ছেন? কেডি চন্দ্রন জানাচ্ছেন যে সুধা নাকি এর অতীতে যতগুলো ডান্স করতো, ডান্স করার পর তার বাবাকেই আগে সবার আগে জিজ্ঞেস করতো, how was it daddy, বাবা আমার ডান্সটা কেমন হয়েছে বাবা। যেমন আমরা প্রায়ই জিজ্ঞেস করে থাকি আমার পারফরমেন্সটা কেমন হলো আমাদের বন্ধুদেরকে বা অন্যদেরকে। একই রকম সুধা কি করতো, সুধা তার ডান্সের পর তার মা তার বাবাকে জিজ্ঞেস করতো যে বাবা, আমার নাচটা কেমন হয়েছে, বাবা, আমার পারফরমেন্সটা। And I used to tell her, আমি তাকে বলতাম, that she still had to improve a lot. আমি প্রত্যেকবারে তাকে বলতাম যে মারে, তোর অনেক ইমপ্রুভমেন্ট হচ্ছে, তুই পারবি, এটাই আমি বারবার বলতাম। কিন্তু বাট অন জানুয়ারি টোয়েন্টি, কিন্তু এই জানুয়ারির যে আঠাশ তারিখের যে প্রোগ্রামটা ছিল, when she asked me, যখন আমাকে সুধা জিজ্ঞেস করেছিল, the usual question, সেই তার কোশ্চেন যে বাবা, কেমন হয়েছে আমার নাচটা, I didn't say anything, আমি তখন কিছু বলতে পারিনি। কেন কিছু বলতে পারিনি? I just touched her feet, আমি তার পাটা ছুঁয়েছিলাম। It was my tribute to a great artist. আর এটা কি ছিল? এটা আমার চোখে জল এনে দিয়েছিল যে সত্যি তাকে নিয়ে আমার কি হচ্ছে, অনেক গর্ব হচ্ছে। সে এরকম একটা পা নিয়ে, আর্টিফিশিয়াল পা নিয়ে যে ডান্সে এরকম বিশ্ব সেরা হবে আমি ভাবতেও পারিনি। তার বাবার চোখে জল চলে আসে, তাই না, সুধা চন্দ্রনের তার মেয়ের এই অবদান দেখে। Sudha's amazing success story took an interesting turn when a Hyderabad film producer decided to make a Telugu film, not just based on her story but with her in the main role. তাহলে সুধা চন্দ্রনের এই যে ইতিহাস, এই ইতিহাস, তার জীবনের যে এই একটা আকর্ষণীয় গল্প, এটা নিয়ে হায়দ্রাবাদের ফিল্ম প্রডিউসার ঠিক করেছিল তাকে নিয়ে একটা কি করবে, একটা ফিল্ম তৈরি করবে, আর তাকে করবে মেন রোল, সুধা চন্দ্রন করবে এই ফিল্মের main role. Okay, Sudha's success was followed by invitations for shows from all over the world. Sudha চন্দ্রনের এই সাকসেস কিন্তু সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। And she has performed in several European countries. R Sudha Chandran several European countries মানে কি, তিনি বিভিন্ন বিদেশে, সুধা চন্দ্রন বিদেশে যেয়ে করে কি করেছে, সুধা চন্দ্রন বিদেশে যেয়ে করে বিভিন্ন জায়গায় তার ডান্স পারফরমেন্স হয়েছে, আর প্রত্যেক জায়গায় সে কিছু না কিছু রেকর্ড করে এসেছে, তাই না? Canada and the Middle East, কানাডার বিভিন্ন জায়গায়, মিডল ইস্টের বিভিন্ন জায়গায়। Did the audience everywhere know her story? দেখো এখানে একটা কোশ্চেন মার্ক দিয়েছে, বলছে তারা কি জানে এই সুধা চন্দ্রনের যে নাচের যে ইতিহাস, সেটা কি তারা জানে? এই যে বিভিন্ন জায়গায় সুধা চন্দ্রন ডান্স করে জয়ী হয়ে ফিরে এসেছে, তারা কি তার সত্যিকার ইতিহাস জানে? তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে প্রত্যেকটা সফল ব্যক্তির পেছনেই কিছু না কিছু একটা ভয়ঙ্কর অতীত থাকে, তাই না? যে অতীতটা তাদেরকে সফল করতে সাহায্য করে। No, not everywhere, না, সব জায়গায় তার এই ইতিহাস জানে না। In fact, at some of the performance, people learned about it only during the interval. তাহলে কি হচ্ছে, in some of the in fact কিছু পারফরমেন্সের পর people learn about it only during the interval. যখন একটু বিরতি পায় সেই সময় তারা যে করে টুকটাক আলাপ আলোচনা করে কিছু জিনিস জানতে পারে, পুরোটা কিন্তু নয়। That would be a wonderful heart warming responses. আর এটা শোনার পর তারা আরোই অবাক হয়ে যায়, তাই না? তারপর তারা তাকে আবার হার্ট ওয়ার্ম হার্ট ওয়ার্মিং একটা রেসপন্স দেয়। Sudha believes that each country has its own heroes. Sudha Chandran believes করে যে প্রত্যেক দেশেই কোনো না কোনো কি রয়েছে, হিরো, নায়ক বা নায়িকা রয়েছে, তাই না? Who have never accepted defeat, যারা কি করতে পারে না, যারা কোনোদিন পরাজয় মেনে নিতে পারে না। Who never accepted defeat. Like them, Sudha says, তাই সুধা তাদের মতোই বলেছে। কি বলেছে সুধা চন্দ্রন? I have always believe in asking that next rather than why me. তাহলে আমি বিশ্বাস করি যে সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না? যদি হেলেন কেলার পারে কেন আমি কেন পারবো না? হেলেন কেলার কে ছিলেন? হেলেন কেলার ছিলেন also was a handicap person, তাই না? সো can I, তাহলে আমি কেন পারবো, তাই না? তাহলে এটাই তো সবচাইতে বড় মোটিভেশন, তাই না? আমি কেন পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে সুধা চন্দ্রন সবসময় এটাই নিজেকে নিজেই মোটিভেট করতো, তাই না? তার জন্য সুধা চন্দ্রন আজকে একজন এত বড় সফল ব্যক্তি। That Sudha remarks is uh, what she replied to her Indian fans. Sudha remarks is what she replied. সে ভাবছিল যে কি তার ইন্ডিয়ান ফ্যান্স যারা হয়েছে তাদেরকে সে কি রিপ্লাই করে। Who wrote to her in thousands after the release of the films. যারা কি করেছে, যারা লিখেছে তার বিভিন্ন রিলিজ নিয়ে ফিল্ম, তাকে নিয়ে তো অনেক ফিল্ম তৈরি হয়েছে সুধা চন্দ্রনকে নিয়ে। People wrote to say, মানুষজন তাকে নিয়ে লিখেছে that they were inspired by my story and that it had given them a new hope. তারা কি লিখেছেন? তারা লিখেছেন যে মানুষজন আমার এই গল্প থেকে কি হয়েছে, মানুষজন আমার এই গল্প থেকে ইন্সপায়ার হচ্ছে। এটা তো সত্যি কথা। এরকম একজন জীবনী থেকে আমরা যদি না ইন্সপায়ার হই তাহলে কোথার থেকে আমরা মোটিভেশন পাবো, কোথার থেকে আমরা ইন্সপায়ার হবো, তাই না? তাহলে আমাদেরকে কি এরকম জিনিস থেকে কি করতে হবে, ইন্সপিরেশন নিতে হবে। I do feel thrilled that my message has got across. আমি এটা ভেবে খুবই মানে ভালো লেগেছে আমার যে আমার এই মেসেজটা অবশেষে কি হয়েছে, আমার এই যে ইতিহাস সেটা অল ওভার the country বা অল ওভার the world ছড়িয়ে পড়েছে, কিভাবে আমি সফলের দোরগোড়ায় পৌঁছেছি, তাই না? And what is the message? মেসেজটা কি? The seed of achievement lies in the human mind. সফলতা সবসময় গাঁথা থাকে মানুষের মনে।
When this realization comes, যখন সে মনে করবে, there is no looking back, তখন যখন সে কোনো কিছু ভেবে নেবে তখন আর তাকে পেছনে তাকিয়ে দেখা চলবে না। Once I decided that my handicap was not going to stop me, একবার আমি ঠিক করেছিলাম, মনে মনে আমি একদম ঠিক করে নিয়েছিলাম যে আমার হ্যান্ডিক্যাপ আমাকে কি করতে পারবে না, আমার হ্যান্ডিক্যাপ আমাকে কোনোভাবেই থামাতে পারবে না। To stop me from dancing, এই ডান্সিং থেকে। That was it, যেটা হচ্ছে আজ আমি পেরেছি, আজ আমি করে দেখিয়েছি। তার মানে এই গল্পের এই পার্টটা থেকে আমরা কি শিখলাম? এই গল্পের পার্টটা থেকে আমরা একটা বড় মোটিভেশন পাই যে একজন মেয়ের তার একটা পাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়, সেই মেয়ে যদি আর্টিফিশিয়াল পা লাগিয়ে যে সে যদি বিশ্বসেরা নর্তকী হতে পারে, তাহলে কেন আমরা কেন ছোটখাটো জিনিস নিয়ে ভেঙে পড়বো? আমরাও যদি একটু চেষ্টা করি, আমাদের যদি রিয়েলাইজেশনটা, আমাদের যদি টার্গেটটা, গোলটা ঠিকঠাক থাকে, তাহলে আমরা অবশ্যই সফল হতে পারবো, তাই না? যেমনটি ভাবে আমাদের সুধা চন্দ্রন সাকসেস হয়েছে, তাই না? Okay, thanks for watching.